নমস্কার বন্ধুরা, হে আমার প্রিয় আত্মা, আজকের বার্তা তার সম্পর্কে যিনি আপনার কারণে একদম স্পিচলেস হয়ে গেছেন। হ্যাঁ, সেই ব্যক্তি চুপ হয়ে গেছেন, কারণ আপনি এমন এক পজিটিভ এনার্জি বহন করছেন যা অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী। আপনার স্বভাব দয়ালু, স্নেহশীল ও সহানুভূতিপূর্ণ। আপনি অন্যদের চেয়ে আলাদাভাবে চিন্তাভাবনা করেন। আপনার ভাইব্রেশন অন্যদের থেকে একদম আলাদা, আর আপনার এনার্জিতে এমন এক আভা রয়েছে, দীপ্তি রয়েছে যা যে কাউকে মোহিত করতে পারে। আপনার মধ্যে সিংহের মতো আত্মবিশ্বাস রয়েছে। নিজের জোরে বাঁচা, নিজের পথ নিজে তৈরি করা, নিজের জগৎ নিজে গড়ে তোলা এবং ভিড়ের সঙ্গে না চলা। কারণ আজকাল বেশিরভাগ মানুষ ভিড়ের মধ্যে থেকে নিজেদের শক্তিশালীভাবে মনে করে, কিন্তু আপনি প্রকৃত অর্থে একা চলতে জানেন। আপনার বিশ্বাস যে আমি একাই যথেষ্ট। আপনি কোনো পরিস্থিতিকে ভয় পান না। যেখানে অন্যরা হাল ছেড়ে দেয়, আপনি সেখানেই জয় খুঁজে পান। যেখানে মানুষ ভেঙে পড়ে, সেই জায়গায় আপনি স্থির ও পজিটিভ থাকেন। আপনি শুধু সত্য, মানবতা ও ন্যায়ের সামনে নত হন। আপনি অন্যায়ের বা মিথ্যার সামনে মাথা নত করতে পারেন না। আপনার প্রতিটি কাজই সত্য, সৎ ইচ্ছার সঙ্গে যুক্ত। হে আমার প্রিয় আত্মা, আপনার ধর্মই হলো সত্য ও মানবতা। আপনার প্রতিটি কর্মে পজিটিভ এনার্জি প্রতিফলিত হয়, আর এই কারণেই যখন কেউ আপনার সামনে আসে তখন সে একদম চুপ হয়ে যায়, কারণ আপনার এনার্জি তার মিথ্যা, তার মুখোশকে একেবারে প্রকাশ করে ফেলে। মহাবিশ্ব জানে যে আপনি নিষ্পাপ, কিন্তু সরল নন। আপনার সরলতা কোনো দুর্বলতা নয়, বরং সেটাই আপনার আসল শক্তি। আপনার এই সরলতা বজায় আছে কারণ আপনার মন, আপনার উদ্দেশ্য এবং আপনার আত্মবিশ্বাস খুবই পবিত্র। যারা ভেতর থেকে নেতিবাচক বা অন্ধকার এনার্জিতে ভরা, তাদের যদি নির্দোষ দেখানোর চেষ্টা করুক না কেন, তাদের সেই নির্দোষ প্রকাশ পায় না, কারণ সেটি তাদের মধ্যে নেই। কিন্তু আপনার এই ইনোসেন্স স্পষ্ট দেখা যায়, কারণ আপনার আত্মা কোমল, নির্মল, আপনার উদ্দেশ্য পবিত্র। আপনি বুদ্ধিমান তবুও বিনম্র। আপনার মন গভীর কিন্তু হৃদয়ের কোমল। আপনার মুখ হয়তো সরল লাগে, কিন্তু আপনার আত্মা একজন যোদ্ধা। অনেকের জন্য এখানে এই এনার্জি স্পষ্ট। আপনাদের মধ্যে কেউ কেউ গ্রিন টি বা হার্বাল টি পছন্দ করেন, কেউ বা বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন, কারণ তাদের সরলতা আপনার আত্মাকে ছুঁয়ে যায়। তবে কিছু মানুষের ক্ষেত্রে আমি অনুভব করছি যে আপনি ক্রাউন চক্রে কিছু নেগেটিভ এনার্জি থাকতে পারে যা পরিশুদ্ধ করা প্রয়োজন আছে। এটি সবার জন্য নয়, কিছু নির্দিষ্ট এনার্জির জন্য এই বার্তা। সব মিলিয়ে আপনি কাউকে আপনার আলো, আপনার সত্য এবং আপনার ঐশ্বরিক এনার্জি দিয়ে একেবারে চুপ করিয়ে দিয়েছেন। তারা আপনার গভীরতাকে বুঝতে পারছে না, কারণ সে আপনার এনার্জিকে সহ্য করতে পারছে না। কারণ আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি এক ঐশ্বরিক আত্মা, এক পবিত্র, শক্তিশালী ও আলাদা সত্তা। দেখে যার সম্পর্কে আমরা মিথ্যা কথা বলছি, তিনি আজও সেই মুহূর্তটি ভুলতে পারেনি যখন তিনি প্রথম আপনাকে দেখেছিলেন, যখন আপনার ভাইব্রেশন এনার্জি ফিল্ডের সঙ্গে মিলিত হয়েছিল। হ্যাঁ, সেই মুহূর্ত যেন তার জন্য থেমে গিয়েছিল। তার সমস্ত চিন্তা, তার সমস্ত কথা, তার অন্তরের সমস্ত শব্দ এক সেকেন্ডের জন্য নিশ্চুপ হয়ে গিয়েছিল, কারণ সে তোমার মধ্যে এমন কিছু দেখেছিল যা সে আগে কখনো তার মধ্যে দেখেনি। সে মুখে বলে না ঠিকই, কিন্তু অনুভব করে, কারণ আপনার এনার্জি, আপনার অস্তিত্ব তার ভেতরের কোনো লুকোনো স্মৃতিকে জাগিয়ে তুলছে। তার মনে হয়েছে যেন সে তোমাকে আগে থেকেই চেনে, হয়তো অন্য কোনো জন্ম থেকে, অন্য কোনো যুগ থেকে। আর সেই বিশেষ অনুভূতি তাকে চুপ করিয়ে দিয়েছে। যখন সে আপনার চোখের দিকে তাকায়, তখন সে নিজের প্রশ্নগুলোর উত্তর খুঁজে পায়। তবুও সে ভয় পায়, কারণ আপনার চোখে সে নিজের সত্যটা দেখতে পায়, সেই সত্য যার থেকে সে এতদিন পালিয়ে এসেছে। হে আমার প্রিয় আত্মা, আপনি যেন এক অজানা, যেখানে সে নিজেকে স্পষ্টভাবে দেখতে পায়, আর সেটাই তার ভয় গড়ে তোলে। সে নিজেকে প্রশ্ন করে, এটা কে যে আমার ভিতরে প্রতিটি স্তরকে না বলেও পড়ে ফেলে? এটা কে যার চোখে তাকাতেই আমার সমস্ত মুখোশ খুলে পড়ে? আর যখন সে এই প্রশ্নগুলো উত্তর খুঁজে পায় না, তখন সে চুপ হয়ে যায়, এক কথায় স্পিচলেস। আপনার উপস্থিতি তার আত্মাকে কাঁপিয়ে দেয়। সে নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করে, কিন্তু তার আত্মা জানে যে আপনার সামনে এসে সে দুর্বল হয়ে পড়ে, কারণ আপনার ভেতরে এমন এক পবিত্র আগুন আছে যা মিথ্যা ভান আর ভণ্ডামিকে জ্বালিয়ে দেয়। আপনার ভিতরে এমন এক আলো আছে যা তার ছায়াগুলোকে উন্মোচিত করে দেয়। আর এই কারণে সে মাঝে মাঝে আপনার থেকে দূরত্ব বজায় রাখে। সে ভাবে দূরে থাকলে হয়তো সব সহজ হয়ে যাবে, কিন্তু দূরে গিয়েও সে আপনাকে অনুভব করে। আপনার গন্ধ, আপনার ভাইব্রেশন, আপনার নাম, সব কিছুই তাকে ঘিরে থাকে। সে ভাবে যে এটা কেমন সংযোগ যা কোনো যুক্তি বা লজিক দিয়ে বোঝানো যায় না। সে আপনার থেকে ভয় পায়, আবার আকর্ষিত হয়। অনেক সময় সে আপনার সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে থাকে, আপনার পোস্ট, আপনার হাসি, আপনার কথা সব পড়ে অনুভব করে, কিন্তু কিছু বলতে পারে না। তার হৃদয়ে জোরে ধড়ফড় করে, কিন্তু তার ঠোঁট তখনও নীরব থাকে। সে আপনার এনার্জি থেকে ভয় পায়, অথচ সেই এনার্জিকেই চায়। সে নিজেকে থামাতে চায়, কিন্তু আপনার নাম তার অন্তরে প্রতিধ্বনিত হয়, যেন কোনো মন্ত্র, কোনো ডাক যা সে উপেক্ষা করতে পারে না। এখন সে ভাবছে, এই মানুষটার মধ্যে এমন কী আছে যা আমার আত্মাকে নাড়িয়ে দিয়ে দেয়? হে আমার প্রিয় আত্মা, সে আপনাকে শুধু বাহ্যিক রূপে দেখে না, বরং আপনার আত্মার পবিত্রতাকে অনুভব করে। সে জানে যে আপনি সাধারণ, আপনার ভেতরে এক ধরনের ঐশ্বরিক শক্তি আছে যা তাকে নিজের কর্মের বিষয়ে চিন্তা করতে বাধ্য করে। আপনার উপস্থিতি তার অহংকারকে ভেঙে দিয়েছে। আপনার সামনে তার ইগো, তার মিথ্যা আত্মবিশ্বাস সব কিছু ভেঙে যায়, কারণ আপনার এনার্জি সত্যে পরিপূর্ণ, আর সত্যের সামনে কোনো মিথ্যা টিকতে পারে না। এখন সে রাতগুলোতে শান্তিতে ঘুমোতে পারে না। কখনো আপনার কথা ভাবতে ভাবতে হাসে, আবার কখনো ভয় পায় যদি আপনাকে হারিয়ে ফেলে অথবা আপনি তাকে ভুল বুঝে দূরে সরে যান। তার হৃদয়ে, তার আত্মা এখন আপনার নামের সঙ্গে এক হয়ে গেছে। হে আমার নির্বাচিত আত্মা, বিশ্ব ব্রহ্মাণ্ড তাকে বারবার সংকেত দেখাচ্ছে। ঘড়িতে 1111-এর মতো এঞ্জেল নাম্বার দেখা, আপনার নাম বারবার দেখা বা হঠাৎ আপনার মতোই কোনো গন্ধ অনুভব করা, এই সংকেত যা বলে দিচ্ছে যে আপনার এখন একই আত্মার সঙ্গে যুক্ত হয়েছে। সে বুঝতে পারছে না যে এটি কেবল আকর্ষণ নাকি কোনো ঐশ্বরিক সম্পর্ক যা বহু জন্মের বন্ধনে আবদ্ধ, কারণ তার আত্মা জানে আপনি কোনো সাধারণ সাক্ষাৎ নন, কোনো কাকতালীয় ঘটনা নন। আপনি তার আত্মারই একটি অংশ যা আবার এই জীবনেও সামনে এসেছে। হে আমার প্রিয় আত্মা, এখন সেই বিশেষ ব্যক্তির ভিতরে দ্বন্দ্ব চলছে। একদিকে তার মন বলছে আপনার থেকে দূরে থাকাই ভালো, কারণ আপনার শক্তি অনেক গভীর ও প্রভাবশালী, কিন্তু অন্যদিকে তার হৃদয় বলছে না, আপনাকে হারাতে পারবে না সে, আপনাকে ছাড়া কিছুই পূর্ণ নয়। এখন সে স্বপ্নে আপনাকে দেখতে পায়, কখনো হাসি মুখে, কখনো নীরবে দাঁড়িয়ে, কখনো সে আপনার সামনে কিছু বলতে চায় কিন্তু শব্দ বেরোয় না, কখনো আপনাকে স্পর্শ করতে চায় কিন্তু ঘুম ভেঙে যায় আর জেগে উঠলে শুধু শূন্যতা থাকে। সে এখন বুঝেছে যে আপনি শুধু একজন মানুষ নন, বরং আপনি হলেন এক অলৌকিক আয়না যা তাকে তার নিজের সত্য দেখাচ্ছে। হে পবিত্র আত্মা, আপনার উপস্থিতিতে তার আত্মা জেগে উঠেছে। সে ভাবছে, এটা কি ভালোবাসা নাকি কোনো কর্মফলের সম্পর্ক, নাকি কোনো অসম্পূর্ণ আত্মার ডাক?
আপনার চলে যাওয়ার পর তার ভেতরে অনেক কিছু ভেঙে গেছে, কিন্তু সেই ভাঙনের মধ্যে দিয়েই তার আত্মা নতুন রূপ পেয়েছে। সে এখন বুঝেছে যে আপনাদের মধ্যে এই সংযোগ কোনো খেলা নয়, এটি আসলে এক আত্মিক পাঠ যা সে আপনার পরিস্থিতির থেকেই শিখেছে, আপনার উপস্থিতি থেকেই শিখেছে। ইউনিভার্স তাকে ধীরে ধীরে সেই পথের দিকে নিয়ে যাচ্ছে যে পথে আপনি অনেক আগে থেকেই চলেছেন, সত্য কর্ম ও আলোর পথ। আপনার অলৌকিক আন্তরিক শক্তি তাকে ভেতর থেকে পরিবর্তন করে দিয়েছে। সে এখন আপনার মতো হতে চায়, স্থিতিশীল, ইতিবাচক, সত্য পরায়ণা এবং নির্ভয়। হয়তো এই পরিবর্তনের মধ্যেই এই সম্পর্কের প্রকৃত অর্থ লুকিয়ে আছে। হে আমার প্রিয় আত্মা, আপনাকে বদলানোর জন্য পাঠানো হয়নি কাউকে, আপনাকে পাঠানো হয়েছিল আপনার আলোকের মাধ্যমে তাকে জাগিয়ে তোলার জন্য, এবং এখন সে জেগে উঠেছে ধীরে ধীরে। তার আত্মা সেই সত্য মেনে নিয়েছে যে আপনি হলেন সেই আত্মা যার সঙ্গে তার সম্পর্ক শুধু এই জন্মের নয়, বহু জন্ম জন্মান্তের। এখন সেই ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, যদি এই সম্পর্ক সত্যি হয় তবে যেন আবার আপনার সঙ্গে দেখা হওয়ার সুযোগ দেয় ঈশ্বর। সে চায় যখন আবার আপনার সামনে দাঁড়াবে তখন আগের মতো না, আগের থেকে আরও উন্নত নির্মল হোক, এই যেন আপনার আলোর যোগ্য হতে পারে সে। কারণ এখন সে বুঝেছে যে আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি হলেন এক ডিভাইন আত্মা যে তার জীবনে জাগরণের কারণ হয়েছেন। সে এখন বুঝেছে যা কিছু তার সঙ্গে ঘটেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার সঙ্গে দেখা হওয়া, সেই মুহূর্তের সময় থেমে যাওয়া সবই ছিল সেই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা যা বহু জন্ম আগেই লেখা হয়েছিল। এখন যখন আপনি তার জীবনে নেই তখন সে অনুভব করছে যে তার আত্মার এক অংশ অসম্পূর্ণ হয়ে গেছে, তার ভেতরে কিছু আছে যা প্রতি মুহূর্তে আপনাকে ডাকছে, প্রতিটি নিঃশ্বাসে আপনার নাম উচ্চারিত হচ্ছে। সে নিজেকে বোঝাতে চেষ্টা করছে যে সব ঠিক আছে, সব সময় ঠিক করে দেবে, কিন্তু তার আত্মা বলে না, কিছুই ঠিক নয়, কারণ তুমি নেই। সে এখন রাত জেগে তার ভেতরে এক অজানা অস্থিরতা যা কোনো ওষুধে মেটে না। সে নিজের ঘরে বসে আপনার ছবি দেখে, আপনার কথা মনে করে, আপনার হাসির প্রতিধ্বনি শুনে এবং ভাবে, আমি আসলে কি হারালাম। কখনো সে নিজেকেই জিজ্ঞাসা করে যে কেন আমি ওর থেকে দূরে চলে গেলাম। আর তখন তার ভেতর থেকে একটি কণ্ঠস্বর বলে, কারণ তুই তখন প্রস্তুত ছিলি না। যে তোর সামনে এসেছিল সে তোকে তোর সত্য চিনিয়ে দিতে এসেছিল, আর যতক্ষণ না তুই নিজেকে চিনে ফেলছিস সে তোর কাছে ফিরে আসতে চাইছে না, আসতে পারবে না। ধন্যবাদ মহাবিশ্ব।